এসেছি। এই তো দেখতে পাচ্ছেন, পেয়ারাটা বেঁধে দিয়েছিলাম এই যেভাবে, অনেক বড় হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি, একটু ঠান্ডা লেগেছে, ভয়েসটা খুবই খারাপ, গলা ব্যথা। যাই হোক, এই তো বাগানে গিয়েছিলাম আজকে পেয়ারা পাড়তে। গাছ পেয়ারা বেঁধে দিয়েছি, তারপরও তার ভেতরে পাখি ঠুকরিয়ে খেয়ে ফেলেছে। আর এখানে কলা পেড়ে এনেছি, ফুপির গাছে হচ্ছে কলা ধরেছিল, সেই কলা তরকারি কলা। তো হেল্পিং হ্যান্ড খালা আমাকে কেটে দিচ্ছিল, খালার দিলাম, বাড়ির সবাইকে দিয়ে একটু কলা নিলাম। আর এরকম কলা কিন্তু গাছের কলা খেতে ভালোই লাগে। তো এই তো বাগানের ভিডিও শেয়ার করব।
আজকে এই যে বাগানে এসেছি, বাগানে কিছু এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই। এই যে কি ধরেছে জানেন? এটা হচ্ছে মালটা। এই মালটাটা ছিঁড়বো। আর এখানে হচ্ছে পেয়ারা, বাগানে পেয়ারা ধরেছে, পেয়ারা পাড়তে এসেছি। এই তো দেখতে পাচ্ছেন, পেয়ারাটা বেঁধে দিয়েছিলাম এই যে এইভাবে, অনেক বড় হয়েছে, একটা ওর পাখি খেয়েছে। তো দেখাচ্ছি এই যে, তো ভাবলাম ছিঁড়ে নেওয়া যাক, চলুন ছিঁড়ি। গাছে একটাই মালটা ধরেছে, সব গাছ মিলে একটা মালটা কাটতে হবে, কেমন লাগে জানি না, খাওয়া যায় কিনা। এরপরে এখানে একটা পেয়ারা ধরেছে, এই দেখুন পাখি এরপরে এই কামড় দিয়ে কামড় দিয়ে কানা করে ফেলেছে। আল্লাহ, আরো বড় হবে কিন্তু পাখি এত দুষ্ট। পাখি দেখেন এর ভিতরে ঠুকরিয়েছে, বেঁধে রাখছি ছোট্ট একটা গাছে, এর ভেতর ঠুকরায় ঠুকরায় দুইটা ধরেছে। এই যে দুইটা ছিল পলিথিন তো বাঁধা, এটাও দেখেন একদম পানিতে ঠোকরায় ঠোকরায় কি অবস্থাটা করে ফেলছে। এটা না দেখলে তো এটা নষ্ট করে ফেলতো। এটা এখন উঠিয়ে নিয়ে গেলাম। এই তো। আর বাগানের এতটা ইয়ে অবস্থা, একদম লেবু ধরে আছে ওখানে একটা, আর একদম বাগান পুরা ইয়ে হয়ে গেছে, একদম শুকিয়ে মাটি টাটি। এখন এই টাইমে এমনই হয়, গাছে একটু পানি দিতে হবে। সবগুলো গাছে কেমন হয়ে গেছে, গাছে একটু পানি দিয়ে করতে হবে। এখানে কয়েকটা বেগুনের চারা হয়েছে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে হাজারি বেগুন, অনেক অনেক বেগুন ধরে একসাথে। সেই বেগুন গাছটা হয়েছে অনেকগুলো। গাছের গোড়ায় একটু মাটি দিতে হবে, মাটি দিলে হয়তো গাছটা সুন্দর হবে, তাহলে ভালো হবে, হয়তো লাগাতে হবে ঠিক করে। আর দেখাই, ওই যে আমার কলা গাছে কলা ধরেছে, দেখতে পাচ্ছেন? ওই যে কলা গাছে, তো এখনো বড় হয়নি, এখনো কলা ছোটই আছে, ছোট ছোট সাইজ তো, বড় হলে পারা যাবে। কলার মচাটা পেরে খেয়েছিলাম, অনেক মজা ছিল। এই তো চলুন এখন যাওয়া যাক। এই যে আম গাছ লাগিয়েছিলাম, মজা হবে। কি কি দিতে হবে পেয়ারার ভিতরে বলো?
মশলাতে যাবে।
কি কি মশলা?
চিনি,
চিনি, চিনি, লবণ আর তারপরে কি দিব বলো?
হ্যাঁ, হ্যাঁ, তেঁতুল।
তেঁতুল। আর
পাকনা বুড়ির কথা তো শুনলেনই যে পেয়ারা কীভাবে মাখতে হয় সেটাও সে জানে, কারণ পেয়ারা মাখা তার অনেক পছন্দ। তো এখানে হচ্ছে দুপুরের আয়োজন করেছিলাম, যে কলাটা পেরে এনেছিলাম, কলাগুলো সুন্দর করে ভেজেছিলাম। তারপরে হচ্ছে এগুলো একটু হালকা তেল দিয়ে রান্না করেছি। তেল খাওয়া কমিয়ে দিয়েছি, কারণ সবারই শরীরের প্রবলেম, মানে সবাই অসুস্থ হয়ে পড়ছে। তেল খাওয়া কমিয়ে দিয়ে সব দুপুরের আয়োজন করেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।